যেই কোনো ফল গাছের দিকে তাকায়া। দেখো যুবক ওই গাছের যতগুলো ফুল ফুটে ততগুলো ফল হয় না যতগুলো ফল হয় অতগুলো পরিপক্ক মানে পাকা পর্যন্ত পৌঁছে না ঝরেই যায় বেশি টিকে থাকে আম গাছের যতগুলো মুকুল এতগুলো আম হয় না যতগুলো ছোট্ট ছোট্ট আম হয় এতগুলো বড় হয় না যতগুলো বড় হয় এতগুলো পাকা পর্যন্ত যায় না ঝরেই যায় বেশি থেকে যায় কি কম এজন্য তিনি বলছেন বৃদ্ধ হয় কম কিশোর জোয়ান থাকতেই ঝরে যায় বেশি এই জন্য যে কোনো সমাজে একটি বাড়ির মধ্যে ন জোয়ান শ্রেণী ছেলে বিশ পঁচিশ তিরিশ বছরের যতজন তার কাছাকাছি বুড়া না বুড়া মানুষ দুইজন চারজন একজন ঝরে গেছে বেশ ঝরে গেছে বেশ এই জন্য তুমি যদি আজ না ভাবো এখন না ভাবো আখেরাতের ফিকির না করো যদি ওই পর্যন্ত না পাও যদি তওবা করতে না পারো হ্যাঁ তখন কি হবে সেদিন মাহবুবাই ওই তিন দিন আগে আমাদের ময়নামতি সাবের বাজার ফজরের নামাজের পরে আমি এই আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে আমার মেয়েরে মাদ্রাসায় দিয়ে আসছে তো আসার সময় আমি আমার বাসার কাছাকাছি রাস্তায় দেখছি যে একটা হাইয়েস্ট এবং একটা ট্রাক মুখোমুখি হাইয়েস্ট গাড়িটা ড্রাইভার মানে দু অ্যাক্সিডেন্ট করছে ড্রাইভারটারে ভাইঙ্গা গাড়িটা বহু টানাটানি করে অনেক কষ্ট করে ড্রাইভারটাকে ভিতরে ঢুকে গেছে পরে যখন বাহির করছে কিছুক্ষণের মধ্যেই ড্রাইভারটা মারা গেছে একটা জলজান্ত জোয়ান ড্রাইভার গাড়িটা চালাই আসতেছে চলন্ত গাড়ি স্টিয়ারিং হাতে এই মুহূর্তেই পৃথিবী থেকে চলে গেছে আমার বন্ধু আমি সবচেয়ে বেশি যেটা দেখছি যেটা খেয়াল করছি একটা জিনিস সর্বোচ্চ দশ মিনিট দশ মিনিট গাড়িগুলো একটু জ্যাম বাজছে এরপরেই ওটার যখন একসাডে নিয়ে গেছে গা গাড়িটা সবগুলো গাড়ি খুব দ্রুত গতিতে এই গাড়ি এই মানুষগুলো সব চলে গেছে একটা লোকও আর দাঁড়াইলো না থামলো না আমি তখন আমার সাতের জনকে বলছি দুনিয়া কারো জন্য থামে না স্বার্থপরেই দুনিয়া কারো জন্য থামে না এ বড় স্বার্থপর গুনিয়া তুমি না আর কি বন্ধু নামের ওই দুষ্ট যে সারাদিন তোমারে নারী ছবি অশ্লীল দৃশ্য আর মোবাইলের আড্ডায় লাগায় রাখছে ও তোমার জন্য থামবে না কেউ থামে না কেউ থামে না এই জন্য দয়া করে প্রত্যেকেই ফিকির করে ফিকির করে ফিকির করে নিজের ছেলে নিজের মেয়ে দিন শিখান আল্লাহ ভুলায়েন না আখেরাত ভুলায়েন একজন মুসলিম নারীকে আল্লাহ তালা বলছে ওয়াকার না হে মুসলিম নারী তোমার প্রথম দায়িত্ব তুমি তোমার ঘরে অবস্থান করো ঘরে ঘরে তোমার অবস্থান করা ঘরে তোমার আপন ঠিকানা ঘরে তোমার নিরাপদ আশ্রয় আল্লাহ তালা বলছেন আর কোন বান্দার প্রতি আল্লাহ জুলুম করতে পারে না কোন বান্দার প্রতি আল্লাহ চাইতে তার কল্যাণ অন্য কেউ চাইতে বেশি ভাবতে পারে না মানুষ হয়ে আরেক মানুষের কল্যাণ বেশি ভাবে আর আল্লাহ কম ভাববে এটা হতে পারে না ব্যাপারে আল্লাহ যেটা ফয়সালা দিচ্ছেন এটাই যৌক্তিক এটাই বাস্তবসম্মত এটাই তার শরীর স্বাস্থ্য তার দিল দেমাগের জন্য উপযোগী সৃষ্টিকর্তাই ভালো জানেন তার সৃষ্টি সম্পর্কে কোম্পানি বলে দেন তার প্রোডাক্ট সম্পর্কে যারা উৎপাদন করে তারাই তো বলে দেয় এটার গুণাগুণ কি ব্যবহার কি তো আল্লাহ সৃষ্টি করেছেন সঠিক বলেন তিনি কি সৃষ্টি করেছেন কতটুকু যোগ্যতা দিচ্ছেন কোথায় থাকবে কিভাবে থাকবে এই জন্য আল্লাহ তালা বলেন ওয়াকার ফি বইতি কন্যা তোমরা তোমাদের ঘরে অবস্থান করো আজকের এই আধুনিক পৃথিবীতে যত কাফের বেইমান নাস্তিক মূর্তাত ছদ্মবেশী ইসলামের দুঃশন তারা নারীকে অধিকারের নামে মর্যাদার নামে প্রগতির নামে গড়ের বাইরে যারাই বের করতেছে বা করতে চাচ্ছে নিশ্চিত মনে রাখবেন এদের মাকসাদ একটাই পর পুরুষের সামনে নারীকে দাঁড় করিয়ে উপভোগের বস্তু বানানো অথবা তাকে বেস্যুতি করা আল্লাহ প্রদত্ত তার সম্মানকে বুলণ্ডিত করা এই পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রাহমতুল্লাহ আমাদের বাংলাদেশে একসঙ্গে আসতেন ওনাকে একবার ইউরোপে আমেরিকায় ওই দেশের খ্রিস্টান বড় পণ্ডিতরা ওনাকে জিজ্ঞেস করছিল আপনাদের ধর্ম ইসলাম নারীকে ঘরে থাকতে বলে আর আমরা আধুনিক পৃথিবী নারীকে বাইরে বের হতে বলি আপনারা ঘরে আটকাইয়া রাখতে চান কেন আপনাদের ধর্ম নারীকে ঘরে আটকায় কেন তখন উনি বলছিলেন তাদেরকে যে শোনেন আপনারা শুধু একটা যুক্তি শুনেন আমার উনি বলছিলেন যে পাথর দুই ধরনের হয় রাস্তার কাজ করে যেই পাথর এটাও পাথর আর ওই হীরা মণি মুক্তা যেই পাথর এটাও পাথর হীরার পাথর কেউ রাস্তায় উঠানে ফেলে রাখে না হীরার পাথর মানুষ বড় যত্ন করে সুন্দর মখমলের কাপড় পেশাইয়া ঘরের সবচেয়ে গোপন জায়গায় নিরাপদ জায়গায় সুরক্ষিত জায়গায় হীরার পাথর রাখে আর রাস্তার পাথর মানুষ উঠানে রাস্তায় ফেলে রাখে কেউ পাও দিয়া লাতি দেয় কেউ হাতে নিয়ে ইড়া মারে কেউ বড়ি গাছে ফিক্কা মারে কেউ পুকুরের ফানিতে চিড়া মারে কেউ রাস্তার সাথে মিশাইয়া ফেলে তিনি বলেন তোমরা আর আমরা পার্থক্য এটাই আমরা নারীকে মনে করি হীরার পাথর এজন্য জন্য যত্ন করে ঘরের মাঝে রাখি আর তোমরা নারীকে মনে করো রাস্তার পাথর নামায় আমরা রাস্তার পাথর মনে করি অতএব নারী মুমেনের কাছে কখনো কন্যা কখনো বোন কখনো স্ত্রী কখনো মা সব সময় সে দাম কন্যা হইলে ইসলাম নবীকে নবীজি সাল্লা সাল্লাম বলছে মেয়ের বাফেরে আল্লাহ নবী যেন বলছে মেয়ের বাবারে তুমি তোমার মেয়েটারে লালন পালন করিও আদব লেহাজ শিখাইও নেককার স্বামী চাইয়া বিয়া দিয়া দিও আমি রসুল ওয়াদা দিলাম তোমারে আমার সাথে রাইখা জান্নাতে একসাথে থাকবে বোন বোনেরে বলছে বোন তো ভাইয়েরে বলছে তুমি ভাই তোমারি বোনগুলোকে আদরে যপনে সোহাগে নিরাপদে পর্দার মাঝে তারে রাখো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কুননা লাহু হিজাবা মিনান নার সিতরাম নার ভাই শুনো তোমারি বোনগুলো হাসরের দিন তোমার জাহান্নামের মাসখানে পর্দা হয়ে যাবে তোমার জাহান্নাম থেকে রক্ষা করবে স্ত্রী তো স্বামীকে বলছে স্বামী শুনো আমার স্ত্রী যদি বলে আমার স্বামী বড় ভালো স্বামী আল্লাহ নবী বলছেন সেই স্বামী সেই পুরুষ আল্লাহ তালার নিকট সর্বোত্তম স্বামী নারীকে আর মা আমি বলতে চাই আর কি সবসময় বলি এটা যে একজন মেয়ে যখন মেয়ে হয় তারে ইসলাম সম্মান দিতে দিতে মেয়ে বোন স্ত্রী মা পর্যন্ত যখন পৌঁছে সম্মান দিতে দিতে ইসলাম মা অবস্থা যখন হয় নারীর তখন তাকে আল্লাহ এতটা ইজ্জত দিছে নবীজি এত সম্মান দিছে যে এইবার মাকে নারীকে আল্লাহ এবং তার রসুল মর্যাদা দিতে গিয়ে জান্নাতের উর্ধে উঠে দিছে কেমনে ওই যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ট জান্নাত তো মা কোথায় বোঝেন নাই কথা মা তো জান্নাতের উপরে নাহলে মার পায়ের নিচে তাহলে নারী ইজ্জত দিতে দিতে ইসলাম তাকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করছে। এই আল্লাহ তালা বলছে ওয়াকার ফি উন্নতি করুন তোমরা ঘরে অবস্থান করো এর মধ্যেই তোমাদের ইজ্জত সম্মান চলো দুনিয়া সবারই পার হয়েই যাচ্ছে এখন দশটা বেয়াল্লিশ বাজে আজকে যারা পাঁচ অক্ত নামাজ পড়ছে তাদেরও এখন দশটা বেয়াল নিশেভা আর যে জানোয়ার একটা সেজদাও দেয় নাই ওই জানোয়ারেরও এখন দশটা বেয়াল নিশেভা তুমি কোনো বেশি আগ্গাও নাই এমন যদি ওই তো তোমার ভাই জেগেছে রাইতে দুইটা আমরা রয়ে গেছি অনুফোনে এগারোটা কথা বোঝেন না তাইলে না একটা কথা আছে আমি অনেক পিছেই আছি উনি অনেক আগায়া গেছে তুমি কি আগাইছো হুম ইমানদারেরও আজ বৃহস্পতিবার নাফরমানেরও আজ কি তো আগাইলো কোথায় বাবা এটা বুঝতে শেখ এটা প্রত্যেকে আমিও ভাবি আপনিও ভাবেন ইনসাফের সাথে ভাবেন না ভাবতে শিখে নিজেকে চিনেন আত্ম উপলব্ধি দরকার আল্লাহ তালা বলছেন এই যে বলতেছিলাম যে দোয়ার মধ্যে মানুষ দুই ভাগ কেউ আছে শুধু দুনিয়া চায় আমার শুধু দুনিয়া দরকার আমার শুধু দুনিয়া কত মানুষ আপনারা আছেন এই মাস বয়সী অভিভাবক শ্রেণী যারা আল কাছে যখনই দোয়া চায় শুধু দুনিয়া শুধু হুজুর আগামী সোমবার দোতাল আডার সার ডালাই ধরেন নিজের পঞ্চাশটা টাকা দিলাম খাস করে একটা দোয়া করেন একটা খাস দোয়া দিবেন এমন দোয়া দিবেন যাতে দোয়ার সাফে বিল্ডিং জাগাত ডাক বেজা

রেডি করছি আগামী বুধবার আমরা বিদের যাইব ওদের খাস দোয়া করি কি দোয়া খাস দোয়া করতাম মানে আল্লাহ সুদে বরকত দেন নাকি কিস্তিতে বরকত দিত নাকি কি দোয়া করত হারামের এই টাকার উপরে যদি কোনো আলেমে দিন দোয়া করে তো ওই আলেমের তো ইমান থাকবে না মিয়া ওই ইমান সাহেবের ইমান থাকবে না সুদের টাকায় দোয়া করলে তার এই টাকায় বরকত দেন না হতে পারে না হারামের উপরে দোয়া করা যায় না হারামের উপরে কি করা যায় না গাবো না আমরা হুজুররা আলেমরা ইমামরা বুঝ করেই দোয়া করে আপনি জানেন না কি কয় কৈতামন আমি কইন এলেও কৈতামন হে বাইল রে আমরা কই নিজের ফিটা বাঁচানি কেমনে বাঁচতে হবে এর আকল না হইলে কে আর ইমামতি করিনি আল্লাহর কাছে কি বলতে হইব পাবলিকে তো কত কথা কয় হয় আমরা এইভাবে বাই করি আমি টেরো ফাইটার নাম কি কইছি আমারটা আমি ঠিক করি এই কইছি যাতে করে আমার আখেরাত বরবাদ না হয় এই জন্য আমি ব্যক্তিগত ভাবে আমার ছোট্ট একটা মাদ্রাসা আছে মাদ্রাসায় আশরাফুল অরুম ময়নামতি কুমিল্লা ক্যান্টনমেন্টের একটু আগে এই আমাদের এই বিবাড়িয়া সিলেট রোডে ক্যান্টনমেন্টের উত্তরে ময়নামতি সাহেবের বাজার ওইখানেই আমার মাদ্রাসা নামলেই সাহেবের সাহেবের বাজার বললেই আমার মাদ্রাসা ওইখানে দেখায় দিন ওই মাদ্রাসায় গত ফেব্রুয়ারি মাসে আমি সকাল দশটা থেকে আসর পর্যন্ত এক দিনের জন্য শুধু পনেরো থেকে তিরিশ বছর বয়সী কিশোর যুবকদের জন্য দিনব্যাপী একটা ইসলাহী মজতিস করছিলাম শুধু এই বয়সী সারা অন্য কাউরে ঢুকতে দেই নাই বসতে দেইনি প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশোর মতো ছেলে ওইখানে উপস্থিত হয়েছিল আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুল নবী কাসিমি আল্লামা মুফতি আমজাদ হুসাইন আমাদের প্রিয় ভাই মৌলানা মুফতি ইউসুফ বিন ইকবাল এবং আমি নিজেও এবং কুমিল্লা শহরের একজন এম বিবিএস ডাক্তার ডাক্তার মিজানুর রহমান ওনারা সবাই আমরা এই কিশোর যুবকদের জন্য সারাদিন কথা বলছিলাম বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা নসিহত উপদেশ তাদের চরিত্র গঠন এই ক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ এইবার আমরা পুনরায় নতুন করে আবার আগামী এই সামনের মাসের আগস্ট মাসের তিন দিন আমার মাদ্রাসা এক সপ্তাহ বন্ধ থাকবে এই বন্ধের মধ্যে পাঁচ ছয় সাত আগস্টের মঙ্গল বুধ বৃহস্পতি তিন দিন লাগাতার এই পনেরো থেকে তিরিশ বছর বয়সী কিশোর যুবকদের জন্য বিয়াতি প্রশিক্ষণ কোর্সের আয়োজন করছে এবং এখানে এই তিন দিনে একবারে সোমবার দিন চার তারিখ মাগ্রিবের আগে আসতে হবে বৃহস্পতিবার দিন আসর পর্যন্ত চলবে মাদ্রাসাতেই থাকবে খাবে আমরাই খাবার দাবারের সব ব্যবস্থা করি যতজন ইনশাল কোনো ফি নাই কোনো টাকা নাই শুধু শিখবে তিন দিন লাগাতার থাকবে আমরা নিয়ত করছি পরিকল্পিতভাবে যে একটা বাচ্চাকে একটা ছেলেকে স্কুলের কলেজের ইউনিভার্সিটির যেখানে হোক করুক অথবা পড়ে না সেও হোক যে আসে এরকম বয়সী জন্ম নিবন্ধন আইডি কার্ড দেখাইতে হবে যে এই বয়স কিনা এই বয়সের হইলে তারে ইনশাল্লাহ অজু গোসল তায়াম্মুম দুই রাকাত নামাজ রুকু সেজদা চারটা পাঁচটা সুরা মস্ক করানো আত্মাহিয়া দুরুদ শরীফ দোয়ায় মা সুরা দোয়ায় হুলুদ এরকম মৌলিক কিছু দোয়া কিছু সুন্নাত কিছু আমল হাতে কলমে একেবারে রাতে দিনে মিলাইয়া লাগাতার শেখা বলছি এবং আমি নিজেও তিন দিন পুরা থাইকা একটা যুবকের চরিত্র সুন্দর করার জন্য ত্রুটিগুলো কি কি এর করণীয় কি কি ইত্যাদি বিষয় নিয়ে ধারাবাহিক আলোচনা শেখানো একদম হাতে কলমে প্র্যাকটিক্যাল বুঝানো এটা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি হুজুর একদিন বয়ান করবেন আল্লামা মুফতি আমজাদ হোসেন সাহেব তিনি একদিন বয়ান করবেন আমাদের ইউসুফ বিন ইকবাল একদিন বয়ান করবেন আর আমার মাদ্রাসা এবং আমার সাথে আরও কিছু নৌজওয়ান আলেম আছে প্রায় পঁচিশ জন ওনারা সবাই মিলে এই নৌজওয়ান ছেলেদেরকে শেখাবে ইনশাল্লাহ রাতেও দিনেও ওইখানে থাকতে হবে তো ইনশাল্লাহ এই নজয়ান তোমরা যারা আছো তাদের মধ্য থেকে যার সুযোগ হয় দাওয়াত করলাম আগামী পাঁচ ছয় সাত আগস্ট মঙ্গল বুধ বৃহস্পতিবার তিন দিন ব্যাপী কিশোর যুবকদের জন্য তেরবিয়াতি প্রশিক্ষণ কোর্স যদি কারো সুযোগ থাকে যাওয়ার চেষ্টা করো কোনো ফি কিছুই দিতে হবে না শুধু একটা কাঁথা একটা বালিশ একটা সাদর তুমি ঘুমানোর লেগে নিয়ে যাইবা আর তোমার জামা কাপড় যেইটাই হোক শার্ট হোক আর হুটবেন হোক হোক ওইটা নিয়ে যাই মানে নিজের কাপড় নিয়ে পোশাক নিয়ে যাইবা ইনশাল্লাহ দিন দিন আমরা থাকা খাওয়ার সব উদ্দেশ্য শুধু একটাই শিখুক একটা দিন একটা সেজদা সুন্দর করে দিক হালাল হারাম আখেরাম বুঝুক যদি একটা ছেলে আল্লাহকে পেয়ে যায় আল্লাহ লিখছেন আল্লাহর কসম তোমার দ্বারা যদি একজন মানুষ আল্লাহর পথ পায় নবীজি বলছেন গোটা আরবের সমস্ত দামি ওট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতো সেটা উত্তম এজন্য বাবাদের অনুরোধ করছি আপনারও আপনাদের ছেলেদেরকে সুযোগ থাকলে আমাদের ওই মাদ্রাসায় পাঠাবেন আমাদের এই মাদ্রাসার যে মহতামি মামু সেও আমার মাদ্রাসা চেনে অরে জিজ্ঞাসা করলো ঠিকানা বলে দিব অথবা এই এই রোডে গেলেই কুমিল্লা ক্যান্টনমেন্টের আগে ময়নামতি সাহেবের বাজার বললেই গাড়ির ড্রাইভাররাও

আল্লাহ তালা চাচ্ছেন তার কথা যেন মনোযোগ দিয়ে শুন কান লাগাই শুন আল্লাহ বলছে যেই আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবে আল্লাহ কুন হেমন তোমাদের উপরে অবশ্যই রহমত বর্ষিত তার সিরের রুহুল মা আসে আল্লাহর কোরআন আল্লাহর কথা কেউ যদি মনোযোগ দিয়ে শুনে তার উপরে রহমত বর্ষিত হয় আল্লাহর পক্ষ থেকে এ কথার মানে কি কি রহমত বর্ষিত হয় এ কথার অর্থ হল তৌফিক আল্লাহ তালা তাকে আল্লাহর ইবাদত আল্লাহর আনুগত্য করার তৌফিক দান অর্থাৎ সুমবার বরকতে আমলের সুযোগ আল্লাহ তালাই তখন ওই বান্দাকে আমলের তৌফিক আদিসের মধ্যে আছে ইজা আরাদ আল্লাহিয়া আদ খাইরান ইস্তা আল্লাহ তাআলা যখন তার কোনো বান্দার ব্যাপারে কল্যাণের ফায়সালা করে ভালো আল্লাহ তার কল্যাণ করবে আল্লাহ তাআলা তাকে কাজে লাগান এদিক দিয়ে কথা কয় কি মানে নাকি দোকান নাকি আচ্ছা যাক তো সাহাবাই কে জিজ্ঞাসা করছে কাই ফাইয়া আমি রু হু ইয়া রা হে আল্লাহর নবী আল্লাহ তাআলা যাকে পছন্দ করে তাকে আল্লাহ কাজে লাগান এ কাজে লাগান মানে কি কাজে লাগান এ কথার অর্থ কি তোর নবীজি সাল্লাল্লাহ আলাইকাল্লাম বলছেন ইওয়াফিকুহুলি আম আল ইন সলি হিন কাব্লাল আল্লাহ তাআলা তাকে মৃত্যুর পূর্বেই নে আমল উত্তম আমল করার তহফিকদান আল্লাহ তার জিন্দিগি বদলায় দেয় ফলে সে আল্লাহর পথে চলতে পারে তাহলে এই পৃথিবীর কোনো কিছুই যেহেতু আল্লাহর ইচ্ছা ছাড়া হয় না তা আমাদের সেজদা আল্লাহকে ডাকা এটাও তো আল্লাহর ইচ্ছা ছাড়া হয় না আল্লাহর ইচ্ছা ছাড়া আল্লাহ দেন বলেই বান্দা আল্লাহকে মানতে পারে আল্লাহকে সেজদা করতে পারে আল্লাহর গুলামি করতে পারে ব্যাপারে সিদ্ধান্ত নেন ইচ্ছে করেন যে তাকে আল্লাহ হেদায়েত দিবে তো আল্লাহ নিজেই তার অন্তর সিনা ইসলামের জন্য খুলে তখন তার সবই বুঝে আসে তখন তার অনুভূতিতে আসে এই কারণে অনেক আয়াত আসেন হাদিস আছে আল্লাহ যখন পছন্দ করে আল্লাহ যখন দয়া করে আল্লাহ যখন ওই বান্দার কল্যাণ চায় জান্নাত দিতে চায় তো আল্লাহ তাল্লাহ নিজেই দয়া করে তাকে আল্লাহর হুকুম মানার আল্লাহর ইবাদত করার তৌফিক দান এজন আল্লাহর কাছে ইবাদতের তৌফিক চাইতে হবে ইবাদতের তৌফিক চাইতে হয় আখেরাত আল্লাহর কাছে চাইতে হয় নবীজি সাল্লো আগেই আল্লাহ কাছে আখেরাত চাইতেন ইবাদতের তৌফিক চাইতেন হাদিসের মধ্যে আছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি সাল্লাহ সাল্লাম নিয়মিত কিছু দোয়া করতেন প্রত্যেক নামাজের পরে তো যেই দোয়া গুলো নবীজি একদম নিয়মিত করতেন প্রত্যেক নামাজের পর তন্মধ্যে একটা দোয়া ছিল এটা প্রত্যেক নামাজের পরে রবিজি কমপক্ষে তিনবার এই দোয়াটা পড়তেন আল্লাহ হম আইন নি আলা দিক রিকা ও শুক্রিকা ও হুস্নিয়া আলাদিক আল্লাহ আপনার জিকির